Hi viewers, welcome to our channel Techland BD. Techland বিডির পক্ষ থেকে আপনাদের সকলে স্বাগতম জানাই। আজ আমি আপনাদের সাথে অ্যান্ড্রয়েড ফোনের একটি দারুণ একটি টিপস শেয়ার করব, যে টিপসটার মাধ্যমে আপনারা ফটো এডিটিং শুরু করে অনেক কিছু করতে পারবেন। জাস্ট কীভাবে করবেন সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো তার আগে আমি একটি কথা বলে রাখি, সেটা হলো আমার সফটওয়্যার ডাউনলোডিংটা আমার ভিডিও ডিসক্রিপশনে থাকবে, সেখান থেকে নিয়ে আপনারা সরাসরি ডাউনলোড করে নেবেন এবং ডাউনলোড করার পরে যে যে কাজগুলো আছে সেগুলো আমি এখন দেখিয়ে দেবো, ইনশাআল্লাহ আপনারা করতে পারবেন। একটি সফটওয়্যার থেকে অনেকগুলো ফটো সুন্দর করে করে সাজিয়ে নিয়ে আপনি ফটো কালার করে ডিজাইন করে নিতে পারবেন। তো এটার জন্য আপনাদের যা যা করণীয় আছে আমি সেটা আবারও বলি, আমি আপনাদের দেখিয়ে দিব। তো একটি কথা বলে রাখবো, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি অনেকেই আছে যে 1 মিনিটে 3 মিনিটে একটা ভিডিও 1 মিনিট দেখেন, 1 মিনিট দেখার পরে আপনারা ভিডিওটা কীভাবে কাজ করতে হবে সেটা বোঝেন না, টেনে টেনে দেখেন, দেখার পরে আপনারা কিছুই বোঝেন না। যাই হোক, আমি আপনাদের একটা অনুরোধ করবো, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তারপর যদি কোনো রকমভাবে কাজ না করতে পারেন তখন কমেন্টে জানাবেন, ভাই আমি পারলাম না, তখন আমি আপনাদের মাঝে যথাযথ চেষ্টা করবো সমাধানটা দেওয়ার। এই বলে আপনারা উল্টাপাল্টা কমেন্ট করবেন বা ডিসলাইক করবেন, এগুলো কিন্তু আমার পছন্দ না। যাই হোক, ভিডিওটি দেখুন, দেখার পরে আশা করি ভালো লাগবে আপনাদের। তা দেখুন, আমি আজকে যে ফটোটা সফটওয়্যারটা শেয়ার করবো সেই সফটওয়্যারটা জাস্ট ট্যাপ করে উপরে আনলাম, এখন সরাসরি ওপেন করব। সফটওয়্যারটা ওপেন করার পরে আমাকে যে কাজটা করতে হবে একটু মনোযোগ সহকারে দেখুন। এই জায়গায় আপনারা দুই রকমের সফটওয়্যার পাবেন, দুই রকম, একটা হচ্ছে গ্যালারি, পাশাপাশি ক্যামেরা। তা ক্যামেরা থেকে ফটো সরাসরি উঠে নিতে পারেন অথবা গ্যালারিতে যেতে পারেন। তো আমি সরাসরি গ্যালারিতে চলে যাব, গ্যালারিতে যে ফটোটা আনবো, তা আপনার যে ফটোটা ভালো লাগে আপনি সেই ধরনের একটি ফটো নিতে পারেন। তা ধরুন আমি এই ফটোটা ইউজ করলাম। এই ফটোটা ইউজ করার পরে জাস্ট এই ফটোটা নিলাম। এই ফটোটা নেওয়ার পরে দেখুন, আমি জাস্ট আপনি যতটুকু ভালো লাগে ততটুকু করে সুন্দর করে বড় করে নিতে পারেন, আপনি নিয়ে আপনি ক্রপ করে নেবেন। দেন আপনারা যেটা করবেন সেটা আমি একটু দেখাবো আপনাদের। এখন সরাসরি সেভ বাটনে ক্লিক দেন। সেভ বাটনে ক্লিক দেওয়ার পরে আপনার অটোমেটিক্যালি দেখুন এই যে ফটোটি চলে আসলে। এই জায়গায় আসার পরে এই ফটোটা আপনি ট্যাপ করে সুন্দর করে বড় করে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিতে পারেন। আপনার যেমন খুশি তেমন করে ভালো করে যেখানে খুশি সেখানে বসিয়ে নিতে পারেন। এই জায়গায় অনেকগুলো ফ্রেম আছে, এই ফ্রেমগুলো আপনি ইউজ করতে পারেন। আপনার যে ফ্রেমটা ভালো লাগবে সেই ফ্রেমটা ইউজ করবেন। খুবই মজার একটি জিনিস, আপনারা আশা করি বুঝতে পারছেন। এই ফটোটা যখন নেবেন আপনার অটোমেটিক্যালি ব্যাকগ্রাউন্ডটা ক্লিয়ার হয়ে যাবে। ব্যাকগ্রাউন্ডটা ক্লিয়ার হয়ে যাওয়ার পরে আপনি যেটা খুশি সেই ব্যাকগ্রাউন্ডটা ইউজ করতে পারবেন। এখানে আনলিমিটেড ব্যাকগ্রাউন্ড আছে, আপনি যে ব্যাকগ্রাউন্ডটা ভালো লাগে সেই ব্যাকগ্রাউন্ডটা ইউজ করেন। ধরুন আমি এই ব্যাকগ্রাউন্ডটা রেখে দিলাম। এই ব্যাকগ্রাউন্ড আপনি ব্রাইটটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এই ব্রাইটটা যদি আপনি আরও বাড়িয়ে নিতে চান বাড়িয়ে নিতে পারেন। বাড়িয়ে নিলে আপনার ফটোটা ওর সাথে অটোমেটিক্যালি মিশে যাবে। তো আমি জাস্ট কমিয়ে রাখলাম। এরপরে আপনি যেটা করতে পারেন, ফটো যদি আপনি আরও ফটো নিয়ে আসতে চান সেখানে এখানে আরও ফটো নিয়ে আসতে পারেন। আপনার যে ফটোটা ভালো লাগবে, যে পাশাপাশি আমি আরেকটি দেখুন এই যে অনেকগুলো ফটো আছে, জাস্ট যে কোনো একটি ফটো আপনারা নিতে পারেন, নিয়ে আপনারা যে কাজটা করতে পারেন সেটা করতে পারেন। তা আমার আসলে এই অ্যান্ড্রয়েড ফোনে কোনো ফটো থাকে না, আমি পুকুরে এই ফটোটা ইউজ করলাম। এই ফটোটা ইউজ করার পরে আপনারা কীভাবে করবেন সেই বিষয়টা দেখাবো। জাস্ট আপনি যতটুকু ভালো লাগে সেভ বাটনে ক্লিক দেন। সেভ বাটনে ক্লিক দেওয়ার পরে জাস্ট এটা আসলে আপনাকে বোঝাতে পারবো না। ধরুন এই ফটোটা এইভাবে নিয়ে আসতে পারেন। এভাবে সুন্দর সুন্দর করে আপনার যে কোনো ফটো সুন্দর করে সাজিয়ে নিতে পারেন। তারপর দেন আপনারা সেভ বাটনে ক্লিক দিবেন। সেভ বাটনে ক্লিক দিলে অটোমেটিক্যালি আপনার এটা সেভ হয়ে যাবে।
তো এই জায়গায় আপনারা রেইনবো করতে পারেন, কালারগুলো কোন ধরনের কালার দিবেন সেই কালারটা ইউজ করতে পারেন, সেই ধরে আপনি আঁকিয়ে দিবেন যে আমি ফটোর পাশাপাশি আঁকিয়ে দিব। তারপর গোলো করতে পারেন, আপনি গোলোটা যে কোনো ধরনের একটা কালার নিলেন, জাস্ট আমি ভুরু মতো সিস্টেম করে আমি জাস্ট যে ফটোর পাশাপাশি এমন সুন্দর করে ডিজাইন করে দিব, এটা করতে পারবেন। তারপরে এসে এমবসে ক্লিক দেন, এমবসে ক্লিক দিয়ে আপনার যেটা ভালো লাগে সেটা নেন, নিয়ে আপনারা সুন্দর করে দেখুন কালার বিভিন্ন রকম কালার করে ডিজাইন করে করে দিবেন। এটা তারপরে আপনার যদি কোনোটা ভুল হয়ে যায় আপনি যে 3 4 নম্বরটা ক্লিক দেবেন, দিয়ে আপনার এটা মুছে নিতে পারবেন। দেখুন জাস্ট ট্যাপ করে হাত দিয়ে ঘুরিবেন, সেটা মুছে যাবে অটোমেটিক্যালি। তারপর সেভ বাটনে ক্লিক দেবেন, দিলে আপনার সেভ হয়ে যাবে। দেখুন আপনি সেভ করতে পারেন, সেট ওয়ালপেপার করতে পারেন, ডিলিট করতে পারেন, যেটা খুশি সেটা করতে পারেন। তো শেয়ার করে বন্ধুদের মাঝে ফেসবুক বা পোস্ট করতে পারবেন। এটা করলে আপনাদের আশা করি ভালো লাগবে। তো যাই হোক বন্ধুরা, আশা করি ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে লাইক দেন, কমেন্ট করেন, শেয়ার করেন। আর পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব।